আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি সকাল সকাল আপনাদেরকে সুন্দর ফুল দেখিয়েই ভিডিওটা শুরু করলাম। দেখতেই পাচ্ছেন গাছগুলো কতটা সুন্দর লাগছে, একদম সবুজ সবুজ, আর একদম প্রত্যেকটা গাছ ফুলে ভর্তি ছিল, তাই আমাকে খুব ভালো লাগছিল, তার জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তাতে। আমি দুদিন আগে বাবার বাড়ি গিয়েছিলাম, তখনই আমি ভিডিওটা করে রেখেছিলাম, তো তোমাদেরকে দেখানো হয়নি, তার জন্য আমি ভাবলাম যে একটু দেখিয়ে দিই, তাহলে সবারই মনটা একটু ফ্রেশ হয়ে যাবে। সব সময় একঘেয়েমি দেখতে ভালো লাগে না, তার জন্য আমি ভাবলাম ফুলগুলো দেখলে সবার ভালো লাগবে অবশ্যই। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো না লেগে থাকে তবুও কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো এই তো দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো গাছ ফুল সবই দেখা হলো, এখন মূল বিষয়ে ফিরে আসি। আজকে আমি তৈরি করেছিলাম মজাদার একটা নাস্তা রেসিপি। তো এটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়, আর ছোটো বড় সবাই পছন্দ করবে। আর ছোটোদেরকে কিন্তু টিফিন করে ভরে দিলে কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা খাবার, আর একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে আর সময়ও অনেকটা বেঁচে যাবে। তো চলুন কিভাবে আমি তৈরি করলাম আর কি কি দিয়েছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই নাস্তা রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 6 পিসের ব্রেড নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে 6 পিস আমি ব্রেড নিয়ে নিয়েছি, একসঙ্গেই বিছিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সস। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিতে পারেন, আমি কিন্তু এখানে টমেটো সসটাই দিয়েছি, কারণ এই সসটাই আমাকে সবথেকে বেশি ভালো লাগে, মিষ্টি মিষ্টি, তাই তো আমি এটাই দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে দেবেন কম বেশি। তো এই তো আমি 6টা ব্রেডেই কিন্তু সসটা দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে সব ব্রেডেই লাগিয়ে নেব। তো সসটা আমার দেওয়া হয়ে গেল, এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দেবো। তো এখানে আমি 2টা ডিম ভাজা করে রেখেছি, ডিমে কিছুই দেয়নি, শুধু একটু লবণ দিয়ে ভাজা করে রেখেছি। পেঁয়াজ কুচি আর দিয়েছি লঙ্কা কুচি। আপনাদের কাছে যদি বাড়তি কোনো ফ্রুটস থাকে তাহলে আপনারা দিয়ে দিতে পারেন, যেমন ক্যাপসিকাম, গাজর, বিট, এসব জিনিসও দিয়ে দিতে পারেন, কিন্তু আমার হাতের কাছে ছিল না তাই আমি দেইনি, সিম্পলভাবেই তৈরি করে নিয়েছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি 3টা বেডে কিন্তু দিয়ে দিলাম ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, সব কিছুই দিতে পারেন, অসুবিধা নাই। কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর ডিমটাই দিয়েছি, দিয়ে ওপর থেকে চিজ গ্রেট করে দিচ্ছি দেখুন। তো এইভাবে যদি ব্রেডটা তৈরি করেন তাহলে কিন্তু এক পিস খেলেই পেট ভরে যাবে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর বাচ্চারা যেহেতু আজকাল খুবই বায়না করে বাইরের খাবার খাওয়ার জন্য, কিন্তু এভাবে যদি তৈরি করে দেন তাহলে কিন্তু বাচ্চারা বাইরের খাবার ভুলে যাবে। আর এখনকার প্রত্যেক মায়েদের টেনশন খুব যে কিভাবে বাচ্চাদেরকে নতুন নতুন খাবার দেওয়া যায়, তো এভাবে কিন্তু ট্রাই করতে পারেন। তো এই তো সব কিছু দেওয়া হয়ে গেল, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো আমি কিন্তু এখন ওই সস লাগা রুটিগুলোকে ওপরে চাপিয়ে দিলাম এভাবে। তো এখন আমি সেঁকে নেব, তার জন্য এই যে ডিম ভাজা করেছিলাম ওই কড়াইয়ে আমি দিয়ে দিলাম। আমি কিন্তু এক্সট্রা তেল টেল কিছুই দেইনি, ওই ডিম ভাজার সময় যে তেল দিয়েছিলাম সেই তেলেই আমি এই ব্রেডগুলো ভেজে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি তিনটা একসঙ্গে দিয়ে দিলাম। এখন আমি আঁচটাকে হালকা করে সেঁকে নেব, তাহলে দুই পিস সমানভাবে লাল লালভাবে সেঁকা হবে আর মুচমুচে হবে, আর ভিতরের চিজটাও কিন্তু গলে যাবে, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এতে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালোভাবে একদম সেঁকে নিয়েছি, আর ওপরটা দেখেই কতটা সুন্দর লাগছে বুঝতে পারছেন। আর বড়রা খেলে কিন্তু এটা গরম গরম খেলে খুবই সুন্দর লাগে, চায়ের সঙ্গেও খেতে পারেন, আবার এমনিও খেতে পারেন টিফিন হিসেবে। তো এটা দেখতেই পেলেন কত সহজে তৈরি করে নিলাম। তো সবগুলো আমার সেঁকা হয়ে গেছে, এখন আমি তুলে একটা প্লেটে নিয়ে নেব। আমি উল্টিয়ে পাল্টিয়ে সেঁকে নিয়েছিলাম, আপনারাও কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে সেঁকে নেবেন। আর এটা কিন্তু একটুও ছড়িয়ে যাবে না, কিছুই হবে না, সুন্দরভাবে হয়ে যাবে। তো এই তো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর এখন আমি একটা প্লেটে ট্রান্সফার করে নেব। তো এই তো এখানে আমি একটা প্লেট নিয়েছি, আর এই প্লেটে এখন আমি নামিয়ে নেব। এটা দেখুন কতটা সুন্দর লাগছে, দেখুন এমনিও খাওয়া যেতে পারে, আবার আপনারা চাইলে একটু ডেকোরেট করেও দিতে পারেন, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো একে একে সবগুলো রুটি কিন্তু আমি নামিয়ে নিচ্ছি দেখুন। আর এটা কিন্তু খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, তার জন্য কোনো ঝামেলা থাকে না। তো এই তো আমি সব কটা নামিয়ে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর লাগছে। তো এখন আমি একটা ব্রেড নিয়েছি, দিয়ে ছুরির সাহায্যে কেটে আমি দেখালাম। এই কোনাকুনিভাবে কেটে নিলে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো এই তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর লাগছে, দেখুন একদম লোভনীয় লাগছে। তো এভাবে কেটে কেটে কিন্তু পরিবেশন করে দিতে পারেন। তো একইভাবে কিন্তু আমি সবগুলো রুটি এইভাবে কেটে নেব। কেটে আমি একটু সাজিয়ে গুছিয়ে নেব যাতে একটু দেখতেও সুন্দর লাগে, তার জন্য। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো কেটে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখুন। একদম সাধারণ জিনিস দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি সুন্দরভাবে তৈরি করে নিলাম। আর এভাবে কিন্তু আপনারাও যখন তখন তৈরি করে খেতে পারেন। আশা করছি এই ভিডিওটা আপনাদেরকে অনেক ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করে নিত্য নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়ায়। আর নতুন বন্ধুরা তোমরা যদি প্রথমবার এসে থাকো আর আমার ভিডিওটা প্রথমবার দেখে থাকো, তো অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দেবে। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবে না, সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। আর পুরনো বন্ধুরা যারা তোমরা এখন পর্যন্ত আমার ভিডিওটাকে ধৈর্য সহকারে দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি এতদূর আসতে পারতাম না, তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছো তাদেরকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আর আমার পাশে থাকার অনুরোধ করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। খোদা হাফিজ।